রহমতুল্লাহি বারাকাতু। আপনারা অলরেডি জেনে গেছেন বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ড বুকিং সহকারী পদ এদের জন্য একটা বিশাল সার্কুলার প্রকাশ করেছে, যেখানে কিনা ছয়শো নব্বই জনের অধিক লোক নিয়োগ দেওয়া হবে। এবং এই এইখানে অর্থাৎ এই পদের জন্য আপনারা অলরেডি অনেকে আবেদন করে ফেলেছেন এবং অনেকে আবেদন করবেন। সো যারা যারা আবেদন করবেন বা এই চাকরির জন্য প্রত্যাশী রয়েছেন, যারা হচ্ছে এই পদে পরীক্ষা দিতে চাচ্ছেন, সো তাদের জন্য আমরা ইএল জবসের পক্ষ থেকে পরীক্ষার জন্য কিছু প্রস্তুতিমূলক প্রশ্ন নিয়ে হাজির হয়েছে। আপনারা যদি প্রতিদিন আমাদের এই প্রশ্নগুলো একটু ভালো করে দেখেন এবং আমাদের শিটগুলো ভালো করে পড়েন, ইনশাল্লাহ আশা করা যায় যে আপনাদের এই শিট থেকে ইনশাল্লাহ কমন পড়বে এবং আপনারাও পাশাপাশি একটা ভালো প্রস্তুতি গ্রহণ করতে পারবেন। তো আজকে আমাদের বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডের প্রথম যে প্রশ্ন সমাধান সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। আজকে আমরা বিভিন্ন পরীক্ষায় আসা একশো প্লাস গুরুত্বপূর্ণ সন্ধি বিচ্ছেদ সম্পর্কে জানব, যে সন্ধি বিচ্ছেদগুলো বিভিন্ন পরীক্ষায় এসেছে বিভিন্ন সময়ে, সো এগুলো আমরা জানার চেষ্টা করব। সো তাহলে আমরা শুরু করি। সো আমাদের প্রথম যে প্রশ্ন সেটা হচ্ছে সন্ধির বিসর্গ লোপ হয় কোন সন্ধিতে, অর্থাৎ সন্ধির যে বিসর্গ থাকে সেটা লোপ হয় কোন সন্ধিতে। সো অপশন ক পাতকাল, অপশন খ শিরোচ্ছেদ, অপশন ক শিরপীড়া, নাকি মনোকষ্ট। কোনটার মধ্যে হচ্ছে বিসর্গটা হচ্ছে লোপ পেয়ে যাবে? সো আমরা জানি যে মনোকষ্টের মধ্যে হচ্ছে মানে মন কষ্ট, সো এখানে হচ্ছে বিসর্গটা লোপ পাবে না। তারপর আমরা দেখতে পাচ্ছি শিরোপীড়া, এটাতেও লোপ পাবে না। বাট আমরা যখন শিরোচ্ছেদটা লিখি তখন কিন্তু বিসর্গটা আর থাকে না, বিসর্গটা কি তখন আর থাকে না, তখন হচ্ছে শিরোচ্ছেদ হয়ে যায়। সো এখানে সঠিক উত্তরটা হচ্ছে খ, অর্থাৎ আপনারা এই প্রশ্নটা দেখতে পারেন, খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। দেন দ্বিতীয় আরেকটা প্রশ্ন, পূর্ণেন্দু কোন সন্ধি? এটা কিন্তু পরীক্ষা আসে যে পূর্ণেন্দু কোন সন্ধি, এটা কি স্বরসন্ধি নাকি ব্যঞ্জন সন্ধি নাকি বিসর্গ সন্ধি নাকি হচ্ছে নিপাতনে সিদ্ধ সন্ধি। সো আমরা নিপাতনে সিদ্ধ সন্ধির মধ্যে পড়েছি যে কিছু বিষয় আসে যেগুলো পরীক্ষা অনেকবারই আসে, সের মধ্যে আহ স্বর সন্ধি আছে নিপাতনে, আবার ব্যঞ্জন সন্ধিও আছে নিপাতনে, বিসর্গ সন্ধিও আছে। বাট আমরা এখানে যে ব্যাপারটা দেখছি সেটা হচ্ছে যে এটা হচ্ছে একটা স্বরসন্ধি। তাহলে আপনাদের এই প্রশ্নটা আসতে পারে, এটা মাথায় রাখবেন, এটা অনেক পরীক্ষা এসেছে। পূর্ণেন্দু কোন সন্ধি? পূর্ণেন্দু হচ্ছে একটি স্বরসন্ধি। দেন কৃষ্টি শব্দের সন্ধি বিচ্ছেদ কি? তিন নম্বর প্রশ্ন, কৃষ্টি শব্দের সন্ধি বিচ্ছেদ কি? কৃষ্টি শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে যে খ কৃষ্টি, অর্থাৎ কয় রি স, তারপর হ, তারপর হচ্ছে প্লাস টি, কৃষ্টি, ঠিক আছে, এটা হচ্ছে সঠিক। দেন আমরা যদি চার নম্বর প্রশ্নটা দেখি, নিষ্কর শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? নিষ্কর শব্দটির সন্ধি বিচ্ছেদ হচ্ছে নিষ্কর, এই যে এটা নিকর, অর্থাৎ নয়স্কার নি, তারপরে হচ্ছে বিসর্গ, তারপর হচ্ছে কর, এটা হচ্ছে কি নিষ্কর এর সন্ধি বিচ্ছেদ। যখন এই উনিশশো যখন এই বিসর্গটা আর ক একত্র হয় তখন সেটা হচ্ছে কি মূর্ধন্য স হয়ে যায়, যেটা আমরা কিনা অলরেডি এখানে দেখতে পাচ্ছি। সো এই ব্যাপারটা আমাদের একটু মাথায় রাখতে হবে। দেন সন্ধি এর সন্ধি বিচ্ছেদ কি? দেখো সন্ধি এর সন্ধি বিচ্ছেদটা আসলে কি? সন্ধি এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে সমধি। সন্ধি এবং সন্ধি এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে সমধি। এটা খুবই ইম্পর্টেন্ট, এটা আপনারা দেখতে পারেন, খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। এই কোশ্চেনটা ভালো করে পড়া উচিত আমার মতে। দেন আরেকটা কোশ্চেন, কোশ্চেন নাম্বার সিক্স, সেটা হচ্ছে মাসাধার, মৎস্যাধার। মৎস্যাধার শব্দটির সন্ধি বিচ্ছেদ কোনটি? এটাও একটা ইম্পর্টেন্ট, এটা অনেক পরীক্ষায় এসেছে বারবার। সো আমরা আজকে যে প্রশ্নগুলো সমাধান করব, এই প্রশ্নগুলো বিভিন্ন পরীক্ষায় এসেছে। প্রায় এই গুরুত্বপূর্ণ একশো প্লাস সন্ধি আজকে আমরা আলোচনা করব। এই একশো প্লাস সন্ধি যদি আপনি রেগুলার একটু ভালো করে পড়েন, তাহলে আশা করা যায় এখান থেকে প্রশ্ন আসলে সেগুলো আপনি উত্তর দিতে পারবেন, ঠিক আছে? তাহলে মৎস্যাধার শব্দটির সন্ধি বিচ্ছেদ কি? শব্দটির সন্ধি বিচ্ছেদ হচ্ছে মসি প্লাস আধার, মসি প্লাস আধার। দেন সাত নাম্বার প্রশ্ন, বিসর্গ সন্ধি বস্তুত কোন সন্ধির অন্তর্গত? বিসর্গ সন্ধি কোন সন্ধির অন্তর্গত? সো এটা আমরা কিন্তু জানি যে বিসর্গ সন্ধি হচ্ছে ব্যঞ্জন সন্ধির অন্তর্গত। তাহলে এটা একটা খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন যে বিসর্গ সন্ধিটা আসলে কোন সন্ধির অন্তর্গত? এটা হচ্ছে ব্যঞ্জন সন্ধির অন্তর্গত। দেন সঞ্চয় শব্দের সন্ধি বিচ্ছেদ কি? এটা পরীক্ষা আসে, অনেক ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। সো এটা আপনারা মাথায় রাখবেন, অনেক বেশি ইম্পর্টেন্ট এই কোশ্চেনটা। এটা হচ্ছে সম প্লাস চয়। এটা সঠিক উচ্চারণ কি? সঠিক হচ্ছে সন্ধি বিচ্ছেদ সম প্লাস চয়, সম প্লাস চয়। দেন অহ অহ, অহরহ, এটাও কিন্তু আসে, এটা কিন্তু আসে আমাদের পরীক্ষা। এটা কিন্তু মানে আপনারা যারা চাকরি পরীক্ষা দিয়েছেন অলরেডি অনেকগুলো মন্ত্রণালয়ে, সো আপনারা কিন্তু অলরেডি দেখেছেন এই অহ অহ বা অহরহ, এটা কিন্তু আসে আমাদের পরীক্ষা। এটা সন্ধি বিচ্ছেদটা আমরা জানি যে এটা হচ্ছে অহ অহ বলতে হয়, অহ অহ বলতে হয়, তাহলেই হচ্ছে কি এটা সন্ধি বিচ্ছেদ হয়ে যায়। দেন এই যে শীতার্থ, এটা হচ্ছে খুবই সুন্দর একটা সন্ধি বিচ্ছেদ, এটাও পরীক্ষায় আসে। সো এটা আমরা সবাই জেনে নেব, সেটা হচ্ছে শীত প্লাস হৃদ, শীত প্লাস হৃদ, ঠিক আছে? দেন আমাদের হচ্ছে আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে এগারো নম্বর, যে ক্ষেত্রে উচ্চারণে আয়াসের লাঘব হয় এবং অথচ অথচ ধ্বনি মাধুর্যতা রক্ষিত হয় না, সেক্ষেত্রে কিসের বিধান নেই? সেই ক্ষেত্রে কিসের বিধান নেই? সেই ক্ষেত্রে সন্ধির বিধান নেই। তো এই প্রশ্নটা একটু ভালো করে পড়া উচিত। দেন আমাদের বারো নম্বর প্রশ্ন, কোনটি সন্ধির উদ্দেশ্য? সন্ধির উদ্দেশ্য আসলে কি? আমরা জানি যে সন্ধির উদ্দেশ্য হচ্ছে একটা ধ্বনির মাধুর্যতা স্থাপন করা, অর্থাৎ যাতে ওইটা সুন্দরভাবে আমরা শুনতে পারি, সেই জন্য এই সন্ধি বিচ্ছেদ করা হয়। দেন কোনটি বিশেষ নিয়মে সাধিত সন্ধির উদাহরণ? বিশেষ নিয়মে সাধিত সন্ধির উদাহরণ হচ্ছে সংস্কার অথবা পরিষ্কার, ঠিক আছে? দেন চোদ্দ নম্বর প্রশ্ন, কোন প্রকারের সন্ধি মূলত বর্ণ সংযোগের নিয়ম? বর্ণ সংযোগের নিয়ম হচ্ছে তৎসম সন্ধি। তৎসম সন্ধিকে অনেকে বিসর্গ সন্ধি বলে থাকে।
দেন পনেরো নম্বর একটা প্রশ্ন, প্রকৃত বাংলা ব্যঞ্জন সন্ধি কোন নিয়মে হয়ে থাকে? প্রকৃত বাংলা ব্যঞ্জন সন্ধি যেটা সেটা কিন্তু অবশ্যই সমীভবনে হয়ে থাকে। তো সমীভবনে হয়ে থাকে, সেটা আমাদের জানতে হবে। দেন আমাদের আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে ময়ের পরে যে কোনো বর্গীয় ধ্বনি থাকলে ম উচ্চারণটি সেই সেই বর্গের নাসিক্য ধ্বনি হয়, এর উদাহরণ কোনটি? তাহলে ময়ের পরে যদি কোনো ধ্বনি থাকে তাহলে সেটা হচ্ছে কি সেই নাসিক্য ধ্বনি হয়ে যাবে। তাহলে আমরা এখানে দেখি যজ্ঞ, তারপর হচ্ছে তদন্য, তারপর হচ্ছে সঞ্চয়, তারপর হচ্ছে রাগী। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি সঞ্চয়টা হচ্ছে নাসিক্য ধ্বনি হয়ে গিয়েছে, তাই না? দেন আমরা একটু খেয়াল করি, অকার কিংবা আকারের পর ঋকার থাকলে উভয় মিলে কি হয়? অকার এবং আকার এই দুইটার পর যদি ঋকার থাকে তাহলে এই দুইটা মিলে হয় অর। কি হয়? অর হয়। সো এটা আমরা মাথায় রাখবো। দেন আমাদের আঠারো নম্বর প্রশ্ন, স্বরধ্বনির পর কোনটি থাকলে তয় চয় ছ হয়? চয় ছ হয়। সো যখন আমরা দেখব যে একটা স্বরধ্বনির পর একটা স্বরধ্বনির পর ছ আছে, অর্থাৎ ছ আছে, তখন আমরা কি লিখব? চয় ছ লিখব, ঠিক আছে? দেন আমাদের উনিশ নম্বর প্রশ্ন, আ দীর্ঘই প্লাস সমান সমান এ মাইনাস এ নিয়ম এর বাইরে কোনটি? নিয়মের বাইরে হচ্ছে গণেশ, কারণ এটা হচ্ছে এই নিয়মকে ফলো করছে না, কারণ একার হচ্ছে না। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি মহেশ, ঠিক আছে, তারপর হচ্ছে তোমার রমেশ, তারপর ঢাকেশ্বরী, ঠিক আছে। সো এখানে গণেশটা হচ্ছে না। সো এরপর আমাদের আরেকটা কোশ্চেন, সেটা হচ্ছে নিচের কোনটি, অর্থাৎ কোনটি নিয়ম অনুসারে সন্ধি হয় না? কোনটি নিয়ম অনুসারে কোনো সন্ধি হয় না? এটা আমরা জানি যে কুলটা হচ্ছে নিয়ম অনুসারে কোনো সন্ধি হয় না, কারণ এটা হচ্ছে একটা নিপাতনে সিদ্ধ সন্ধি। আর এই নিপাতনে সিদ্ধ সন্ধি কখনোই কোনো নিয়ম মানে না, তারা তাদের ইচ্ছা মতো গঠন হয়ে থাকে। সো এই জন্য এগুলোকে বলা হয় নিপাতনে সিদ্ধ সন্ধি। সো আমাদের অবশ্যই নিপাতনে সিদ্ধ সন্ধি সম্পর্কে জানা উচিত এবং এগুলো মুখস্থ করে রাখতে হবে। সেটা হচ্ছে স্বরসন্ধির কিছু নিপাতনে সিদ্ধ সন্ধি আছে, ব্যঞ্জন সন্ধির আছে, বিসর্গ সন্ধির আছে। ওগুলো আমাদের যদি মুখস্থ করে রাখি তাহলে আমাদের পরীক্ষা আসলে ইনশাআল্লাহ আমরা ওগুলোর উত্তর খুব সহজেই দিতে পারবো। সো আপনারা যারা ভালো একটা প্রস্তুতি গ্রহণ করতে চাচ্ছেন বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডের অধীনে পরীক্ষা দিয়ে, অর্থাৎ বুকিং সহকারী এই পদে আপনারা যারা পরীক্ষার জন্য অলরেডি আবেদন করে ফেলেছেন, সো এখন প্রস্তুতি নেওয়ার কথা ভাবছেন, সো আপনারা চাইলে আমাদের এই শিটগুলো পড়তে পারেন। সো আমাদের এই শিটটা আপনারা কালেক্ট করতে পারেন। আমাদের এই সম্পূর্ণ যে পিডিএফটা আপনারা দেখছেন বিভিন্ন পরীক্ষায় আসা একশো প্লাস গুরুত্বপূর্ণ সন্ধি বিচ্ছেদ, এটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। শুধু এই অংশটুকু নেওয়ার জন্য আপনারা মাত্র দশ টাকা, অর্থাৎ দশ টাকা হচ্ছে বিকাশ বা নগদে সেন্ড মানি করে আপনারা এই পিডিএফটা নিতে পারবেন। সো যারা নিতে চাচ্ছেন এই ভিডিওর ডিসক্রিপশনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা হচ্ছে এই পিডিএফটা নিয়ে নিতে পারবেন এবং বাসায় বসে এই একশোটা সন্ধি আপনারা পড়ে ফেলবেন। ইনশাল্লাহ আপনার এখান থেকে আপনি যেই পরীক্ষায় দিচ্ছেন ইনশাল্লাহ কমন পড়বে এবং বিশেষ করে আপনার বুকিং সহকারী পদের জন্য যে প্রস্তুতিটা আপনি নিচ্ছিলেন, তো এইখানে আপনি ইনশাল্লাহ ভালো করতে পারবেন। সো যারা নিতে চাচ্ছেন দশ টাকা পাঠিয়ে নক করলেই হবে। সো আমাদের মোবাইল নাম্বারটা এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আপনাদের সাথে আমাদের পরবর্তী আরেকটি ভিডিওতে, যেখানে আমরা বাংলার আরেকটি টপিক নিয়ে আলোচনা করব। ওই টপিকটি আপনি পড়লে ইনশাল্লাহ অনেক ভালো করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।